হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর আমরাও কিন্তু অনেক ভালো আছি। রিহু শরীরটা আগের থেকে এখন অনেকটাই ভালো আছে। ভোরবেলা একবার জ্বর এসেছিলো, ওষুধ খাইয়ে দিয়েছি, এখন আর জ্বর নেই, এখন জ্বরটা কমে গেছে। তো এখন বসিয়েছি চা, কালকে রুটি রয়েছে, রাতে যে রুটি বানিয়েছিলাম সেই রুটি রয়েছে দুটো, ওটা দিয়ে চা দিয়ে এখন খেয়ে নেবো। নিয়ে রিহুকে নিয়ে যাবো চুল কাটাতে। চুলটা বড় হয়ে গেলে ওর এরকম শরীর খারাপ করে। তো চুল টুল কাটিয়ে নিয়ে এসে এখন আমার বর ফোন করে বলবে যে কখন নিয়ে যেতে হবে চুল কাটাতে, মানে যে চুল কাটায় তাকে আর কি ফোন মানে তার কাছে শুনবে, কাজে গেলে এখন যাওয়ার সময় শুনে যাবে। তো শুনে টুনে আমাকে ফোন করে বলবে যে কখন নিয়ে যাব। তো তার আগে যদি আমার রান্নাবান্না করার টাইম থাকে তো রান্নাটা করে রেখে যাবো, আর যদি টাইম না থাকে তাহলে এসে স্নান টান করে পুজো করে তারপরে রান্না করবো। তো রিহু ঘরে ঘুমাচ্ছে, দেখো মশারি টানানো রয়েছে, তোমরা দেখে বুঝতেই পারছো যে রিহু ঘুমাচ্ছে ঘরে। আর আমি এখানে চা বসিয়েছি, চায়ের জল ফুটছে, চাটা দেবো, চিনি দিয়ে দিয়েছি, আর চাটা দেবো, চায়ের জল ফুটছে, চাটা নামিয়ে তারপর রিহু দুধটা বসাবো, তারপর ভাত বসাবো। ভাতটা করে রেখে গেলে আমার আর অসুবিধা হবে না, এসে ঝটপট তরকারিটা বানিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। আজকে কয়েকটা কাচারও আছে, দেখি যদি টাইম পাই তাহলে কাচবো, টাইম না পেলে আর কাচবো না। এক নিঃশ্বাসে অনেকগুলো কথা বলে ফেললাম। তো এখন চাটা বানিয়ে নিই আগে। তো আমার চাটা কিন্তু বানানো হয়ে গেছে, এখন এই যে নামিয়ে নেবো। আর আজকে বড় কাপটাতেই নামাচ্ছি, কারণ রুটি দিয়ে খাবো বললাম তো, ওই জন্য। দেখো পুরো এক কাপই হয়েছে চাটা আজকে। তো চা হয়ে গেল, চায়ের বাসনটা এবার যাক বেশি নেই। দেখো গরম রয়েছে, জল দিচ্ছি আর কীরকম কেমন ধোঁয়া উঠছে, এটা দেখতে না আমার হেবি ভালো লাগে, ওই জন্য আমি গরম বাসন এরকম করে বেসিনের মধ্যে দিয়ে জল দিয়ে দিই। আর এখানে দেখো ছানা বানিয়েছি, যেহেতু দুধটা খাইনি তো কালকে, সেটা দিয়ে ছানা বানিয়ে নিয়েছি। আর এই যে চা দেখো কি সুন্দর লাগছে, চায়ের কালারটা খুব সুন্দর লাগছে কিন্তু। এই জায়গা মানে খালি চোখে বোঝা যাচ্ছে, কিন্তু ফোনে অতটা বোঝা যাচ্ছে না, হেবি সুন্দর লাগছে। আর বাইরে কুমড়ো গাছটা ওইটা আর ব্যাকগ্রাউন্ডে পড়েছে, আরও বেশি সুন্দর লাগছে।
তো চা রুটি তো খাওয়া হয়ে গেল। তারপরে এখানে এই যে জল বসিয়ে দিয়েছিলাম ভাতের, জলটা কিন্তু ফুটে গেছে, এখন চালটাও আমি ধুয়ে দিয়ে দিলাম। আর ভাত বসিয়ে দিয়ে এখানে কিন্তু আমি সবজি কাটতে চলে এসেছি। আর সয়াবিন রান্না করবো, তো তার জন্য আলুটা কেটে নেবো, আর মশলার জন্য আদাটা একটু ছাড়িয়ে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর আজকে কিন্তু আর বটিতে বসিনি কাটতে, আজকে ছুরি দিয়ে কেটে নেবো। ছুরি দিয়ে কাটলে না আমার মনে হয় কি যে আমরা মানে আমার তাড়াতাড়ি কাটা হয়, জানি না কার কীরকম কাটা হয়, কিন্তু বটি দিয়ে আমি খোসা ছাড়াতে গেলে আমার অনেকটা টাইম লেগে যায়। আর এইখানে দেখো এই পিলারটা দিয়ে খোসা ছাড়িয়ে নিচ্ছি, তো আমার অতটা টাইম লাগছে না। আর আমি এখন ভিডিওটা এডিট করছি, রিহু পাশ থেকে চিৎকার করছে, ওকে আমি ফোনটা দিইনি সেই জন্য। দেখো কত তাড়াতাড়ি কিন্তু আলুর খোসাগুলো ছাড়ানো হয়ে গেল আমার। আর এখন ছুরিটা দিয়ে কেটে নেবো। এই ছুরি আর চপার বোর্ডটা না তোলা ছিল, মানে যখন আমার বটি ছিল না সেই সময় কিন্তু আমি এটা কিনেছিলাম, এই ছুরি চপার বোর্ড, তারপরে আমার ওই যে চপার মিক্সার যেটা আছে ওইটা সব কিন্তু একসঙ্গেই কেনা হয়েছিল। তো এগুলো এখন তো কোনো কাজে লাগে না, এই জন্য তুলে রেখেছিলাম। তো আগের দিন ওই মোচা কাটতে গিয়ে তখন এটা নামিয়েছি, এটাতে তাড়াতাড়ি করে মোচাটাও কাটা হয়ে যায় আর হাতেও অতটা কষ লাগে না। বটি দিয়ে কাটতে গেলে অনেকটা টাইম লাগে, আর এইটাতে কাটতে গেলে না অতটা টাইম লাগে না। আর দেখো কত তাড়াতাড়ি আলুগুলোও কিন্তু আমার কাটা হয়ে গেল।
আর এরপরে আদাটা ছাড়িয়ে নেবো। আর এই ছুরিটা না খুব ধার, মানে ছুরিটাতে সব কিছু তো কাটা যায়, মাছ মাংস সব কিছুই কাটা যায় এই ছুরিটা দিয়ে। তবে আমি সবজিই কাটি, মাছ মাংস কিছু কখনো কাটিনি, কেননা নিরামিষ করতে গেলে সেই সময়ও লাগে অনেক সময়, যে ঠাকুরের রান্নাবান্না করতে গেলেও অনেক সময় লাগে, সেই জন্য আমি এই ছুরিটা দিয়ে এইসবই কাটি। পেঁয়াজ টিয়াজও সেরকম কাটা হয় না, ওই ছোটো যেই ছুরিটা আছে ওইটা দিয়েই পেঁয়াজ কাটা হয়।
তো এখন আমরা যাব হচ্ছে ওই যে রিহু চুল কাটাতে। দেখো কত বড় বড় হয়ে গেছে চুল, এইটা কাটিয়ে ছোট করে করে নিয়ে আসবো, নাহলে চুল বড় হলেই না শরীর খারাপ করে, চুলে জল থাকে আর শরীর খারাপ হয়। কি মা, ও মা টাটা, দেখো গলা দিয়ে আর আওয়াজ বেরোচ্ছে না, এত ঠান্ডা লেগেছে। এক মিনিট ফ্যানটা বন্ধ করে নি, ফ্যান বন্ধ করো, টাকা নিয়ে নি, টাকাটা নিয়ে নি, নাহলে আবার বায়না করবে খাবার খাওয়ার জন্যে। তো টাকা নিলাম, ফোন হাতেই আছে, তালা মারবো দরজায়। বাবাই নাম এখানে, জুতো পরবি, জুতো নিয়ে আয় ওখান থেকে যা। আর ছাতাটা নেবো, ছাতাটা কোথায়? ছাতাটা হচ্ছে ব্যাগের ভেতরে, ছাতাটা নেবো, নিয়ে বেরোবো, বেশ তাহলে হয়ে গেল। তো চুল টুল কাটিয়ে নিয়ে তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো রিহুর চুল টুল কাটিয়ে নিয়ে চলে এসেছি বাড়িতে। আর বাইরে এত রোদ, এত গরম, বাবা ছেলেটার গা পুরো আগুনের মতো গরম হয়ে গেছে, মানে জ্বর আসলে যেরকম গরম হয়ে যায় গা, সেরকম গরম হয়ে গেছে। তো বাড়ি এসে জামা প্যান্ট সব খুলে দিলাম, আর আসার সময় একটা ললিপপ নিয়ে এসেছি কিনা তাই দিলাম ওকে খেতে। আসো মা, আসো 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 আসো। এমনিতেই তো ছেলেটার শরীরটা খারাপ, তার উপরে গাটা পুরো গরম হয়ে গেছে। আর আমি ওকে কোলে নিয়ে বসেছিলাম চুল কাটানোর সময়, আমার সারা গায়ে মুখে চুল চুল হয়ে গেছে। তাটা ফেলে দিচ্ছি। ওই দেখো আমাদের রিহুকে চুল কাটিয়ে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আসো বাবা এখানে বসো বসো। হ্যাঁ এই দেখো কেমন লাগছে আমার সোনা বাবাকে, তোমরা কিন্তু বলবে কমেন্ট করে। পালিয়েই গেল, তো পরে দেখিয়ে দেবো যে কেমন চুল কাটানো হয়েছে ওর। তো এখন আগে একটু গাটা ঠান্ডা হোক, তারপরে স্নান করবো, করে রিহুকেও স্নান করাবো, আমিও স্নান করবো, করে তারপরে রান্না বান্না করবো। তো স্নান টান করে চলে এসেছি। স্নান করে আজকে না পুজো করতে যাইনি, চলে এসেছি রান্না করতে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, একটার বেশি বাজে, আমার পরের আসার টাইম হয়েছে। রান্না করে তারপরে আমি পুজো করতে যাব। রান্না করে তারপরে পুজোটা করবো। আর রিহুকে ওখানে ঘরে শুইয়ে দিয়ে এসেছি, শ্যাম্পু করেছি আজকে, দেখো মাথায় যে গামছা বাঁধা রয়েছে, তো তখন চুলটাও শুকিয়ে যাবে, পুজো করতে মানে রান্না করতে করতে চুলটা শুকিয়ে যাবে। আর এত স্নান করে এসেও গরম লাগে, দেখো ঘেমে যাচ্ছি, মুখ টুক পুরো ঘেমে গেছে, তো খারাপ অবস্থা স্নান করে এসেও। তো সয়াবিন রান্না করবো, আলু তো সকালবেলায় কেটে নিয়েছিলাম, আর এখানে রয়েছে সয়াবিনটা ভিজিয়ে রেখেছি আমি, মশলাও করে রেখে গেছিলাম স্নান করতে যাওয়ার আগে। আর কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাও গরম হয়ে গেছে। আবার ঝটপট করে রান্না করবো। আর একটু লাউ শাক নিয়েছি, এটা রান্না করার পরে যদি টাইম থাকে তাহলে লাউ শাকটা কেটে রান্না করব। লাউ শাক দিয়ে শিম দিয়ে আলু দিয়ে একটু ঘন্ট মতো করে দেবো। আর এই যে বসিয়ে দিয়েছি তরকারি, দেখো সয়াবিনের আলুটা মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কিন্তু একদম কম তেল মশলা রান্না করছি, তো কয়েকদিন থেকে কম কম তেল মশলা দিয়ে রান্না করছি। আর সয়াবিনে যতটা পরিমাণ তেল দিয়ে রান্না করি আমি অতটা তেল আজকে দিইনি, অল্প করেই দিয়েছি, কেননা এবারে তেলটা একটু হিসাব করে চালাতে হবে এই কয়েকদিন।
আর কষানো প্রায় হয়ে গেছে, আর সামান্য একটুখানি কষিয়ে আমি জল দিয়ে দেবো, দিলে হয়ে যাবে। তারপরে লাউ শাকটা কেটে নেব। সয়াবিনে যতই তেল দেওয়া হোক না কেন তেলটা টেনে নেয়, পরে ঝোলের উপরে তেলটা ভেসে ওঠে। আমি যেহেতু কম মশলা দিয়েছি ওই জন্য তেলটাও কম দিলাম। দেখো হয়ে গেছে কিন্তু কষানো, এবার জল দিয়ে দেবো। রান্না হয়ে গেছে। আর এখানে যে রিহুর জন্য দুধটা বসিয়ে দিয়েছি। আর দেখো এখানে হাঁড়িটা রেখে দিয়েছি জলের মধ্যে, নাহলে ভাতে পিঁপড়ে লেগে যাবে, গরম ভাতে পিঁপড়ে লেগে যায়, যার জন্য গরম ভাত একদম থালায় জল দিয়ে তার মধ্যে বসিয়ে রেখেছি। আর রান্না হয়ে গেছে। এই যে দেখো এখানে এই যে লাউ শাকটা করেছি যেটা, সেটা এই যে, আর হাঁড়িতে তো ভাত, ভাতের আর কি দেখাবো। আর যে সয়াবিনের তরকারিটা করেছি সেটা এই যে ঝোলটা একদম শুকিয়ে গেছে। আর রিহুর দুধটা তো এই যে বসানোই রয়েছে, এবার দুধটা আস্তে আস্তে হোক। আর আমি এখন যাব ঘরে। রান্নাবান্না পুজো টুজো সব হয়ে গেছে, এবার চুলটা আঁচড়ে সিঁদুরটা পরে নেবো, ব্যাস তাহলে কমপ্লিট। তারপরে খাওয়া দাওয়া করে নেবো, রিহুকেও খাওয়াবো আর আমিও খেয়ে নেবো।
আর দেখো পুজো টুজো করা হয়ে গেছে, তারপরে কিন্তু এখন চলে এসেছি আমি চুল আঁচড়ে সিঁদুরটা পরে নেবো একেবারে। আর আজকে তো শ্যাম্পু করেছি, ভেবেছিলাম প্রথমে শাড়ি পরবো, কিন্তু এত গরম পড়েছে না যে আর শাড়ি আর পরতে ইচ্ছে করে না। বের করেছিলাম শাড়ি পরবো বলে, কিন্তু আবার তুলে রেখে দিয়েছি। আমি শুধু ভাবি যে আমার মা সবসময় শাড়ি পরে থাকে এত গরমে, বাড়িতে দেখি মা, তারপর আমার ঠাকুমা, আমার কাকি সবাই দেখি গরমে, এত গরমে শাড়ি পরে থাকে, কী করে পরে কে জানে। আমি তো বাবা পারবোই না, এত গরম লাগে। আর আমাদের ঘরের ভেতরটা না একটু বেশিই গরম। আর দেখো আমি এদিকে সিঁদুর পরছি, আর রিহু ওদিকে সিঁদুর কৌটো ঢাকনা নিয়ে অন্যদিকে চলে গেছে। আমি আবার তারপরে তাড়াতাড়ি করে ওর কাছ থেকে নিয়ে এলাম, নাইলে সারা গায়ে হাত পায়ে সিঁদুর লাগিয়ে নেবে, ওই জন্যে ওর কাছ থেকে তাড়াতাড়ি করে নিয়ে এলাম। আর এই কটন বাডগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর সিঁদুর পরা হয়, আর ওই সিঁদুরদানি দিয়ে আমি ভালোভাবে সিঁদুর পরতে পারি না, ওই জন্য কটন বাড দিয়ে পরি। এটা তোমাদেরকে আমি আগেও একদিন বলেছি, আজকেও বললাম যে আমার খুব মানে সুবিধা হয় এই কটন বাড দিয়ে সিঁদুর পরতে। আর রিহু দেখো ওই যে পেছনে ঘুরে বেড়াচ্ছে গোল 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 হয়ে, শরীরটা এখন একটু ভালো লাগছে ওই জন্য গোল গোল হয়ে ঘুরে বেড়াচ্ছে। তাই যে তখন বলছিলাম না যে রিহুকে চুল কাটিয়ে কেমন লাগছে, তখন তো রিহু লজ্জা পেলো, চলে গেল, তখন তো আসলো না। আর এই বাবা এদিকে তাকা, হ্যাঁ এদিকে এদিকে, এই যে ফোনের দিকে তাকাও, তুমি কি লজ্জা পাচ্ছ? টাটা করে দাও, টাটা এই যে দেখো চুল কাটিয়ে এসে রিহু বাবুকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
টাটা।
আর এই দেখো এবারও এই পাশ থেকে দাগ দাগ দিয়ে দিয়েছে। এই যে তাকাও তাকাও একটু ভালো করে দেখুক তোমাকে সবাই। তো কত বড় বড় হয়ে গেছিল চুলগুলো কাটিয়ে নিয়ে এসে এখন ছোট হয়ে গেছে। ও মনে হয় মাথাটা হালকা ফিল করছে। আর ওদিকে টিভি চলছে, ও টিভি দেখছে আর নাচছে। মিউট করে দিয়েছি আমি, তো টিভি দেখুক, আর পরে আবার বিকেলের দিকে তোমাদের সঙ্গে কথা হবে। আর কালকে যে ভিডিওটা দিয়েছি না, একটাও ভিউ হয়নি ভিডিওতে, কেন কে জানে। পরশু দিনের ভিডিওটাতেও একটাও মানে একটা ভিউ হয়েছে, আর কালকের ভিডিওতে একটাও ভিউ হয়নি। কী যে হচ্ছে ভগবান জানে, কিচ্ছু বুঝতে পারছি না। নোটিফিকেশান মনে হয় কারোর কাছে যায়নি। আজকে ভিডিওটা আবার পোস্ট করব, দেখব যে কি হয়, মানে কালকের ভিডিও না আজকের ভিডিওতে, আজকে যে ভিডিওটা আমি তো রাত 12টার পরে ভিডিও পোস্ট করি, তো আজকে যে ভিডিওটা পোস্ট করেছি 12টার পরে সেই ভিডিওটাতে একটা ভিউ হয়নি, আর কালকের ভিডিওটাতেও একটা ভিউ হয়নি। পরশু দিনের ভিডিওতে 3টে ভিউ হয়েছিল মাত্র। তো কী আর করা যাবে, আবার কালকে ভিডিও পোস্ট করবো, মানে রাত 12টার পরে আবার যখন ভিডিও পোস্ট করবো দেখবো এই ভিডিওতেও যদি ভিউ না হয় তাহলে আমি ইউটিউবে আর ভিডিওই দেবো না, এটাই হবে আমার লাস্ট ভিডিও, দেখে নিও তোমরা। তো এই যে রিহুকে এখন চুল আঁচড়ে, মাথায় তেল দিয়ে চুল আঁচড়ে দিয়েছি, টিপ পরিয়ে পাউডার দিয়ে দিয়েছি, এখন নিয়ে যাব মাঠে। শুধু প্যান্টটা পরানো বাকি আছে, ও ঘুরে বেড়াচ্ছে বলে আর প্যান্টটা পরানো হয়নি। আর এই যে কাগজ কলম নিয়ে ঘুরছে, লিখবে। আমি ওই কী কী আনতে হবে বাজারে সেই সব লিস্ট করছিলাম, ও তখন আমার থেকে পেনটা আর কাগজটা নিয়েছে। পেনটায় কালি পড়ে না, আর কাগজটা একেবারে দিয়ে দিয়েছি, নাহলে আমাকে আর লিস্টটাই করতে দিত না। এখন দেখছি টিভিতে কার্টুন, ওই দেখো কার্টুন চলছে, তাই দেখছে। এখন নিয়ে যাব মাঠে ওকে, একটু ঘুরে আসুক, খেলা করে আসুক মাঠ থেকে, মনটাও ভালো লাগবে। আর ওকে মাঠের থেকে নিয়ে এসে তারপরে আমি আবার যাব দোকানে বাজার আনতে, মানে চাল ডাল সব আনতে হবে। দেখো এখানে পড়াশোনায় ব্যস্ত হয়ে গেছে খুব। পাপা তুমি পড়াশোনা করছো ওখানে? হ্যাঁ পড়াশোনা করছো, চলো আমরা মাঠে যাবো, আসো, চলো চলো, টাটা বাই। টিভি বন্ধ করে দিই, টিভি বন্ধ করবো আর ওর শুরু হয়ে যাবে লাফালাফি। যা বন্ধ হয়ে গেছে টিভি, যা কি হবে, আর চলবে না। দেখো টিভি বন্ধ করে দিয়েছি আর শুয়ে পড়লো, রেগে গেছে। চলো আসো বাবা, আমরা যাবো, ওই যে দিদি বাইরে দাঁড়িয়ে আছে, দিদি ডাকছে, দিদি খেলা করছে রাস্তায়, খেলা করবি না দিদির সঙ্গে? আয়। তো যাই ওকে নিয়ে মাঠে, পরে আবার কথা হবে। তো আমি নিয়ে চলে এসেছি এই যে সব বাজার, বললামই তো যে লিস্ট করে রেখেছিলাম, মানে সেই বাজার। তো অনেক কিছুই নিয়ে এসেছি, তার মধ্যে কেক নিয়ে এসেছিলাম, একটা কেক মানে প্যাকেট ভেঙে রিহুকে দিয়েছি, পাপা এদিকে আসো। আর এই যে 4টে কেক রয়েছে এখানে নিয়ে এসেছি। আর এনেছি চা, মুড়ি, রিহুর খিচুড়ির চাল, এক প্যাকেট রিহুর জন্য বিস্কুট, একটা সর্ষের গুঁড়ো, এটাতে আছে বেসন, সুজি, তারপরে ছাতু, হচ্ছে হলুদ, এই যে হলুদ এক প্যাকেট, একটা বাসন মাজার সাবান, এখানে আছে রাঁধুনি, রাঁধুনি শেষ হয়ে গেছিলো ওই জন্য নিয়ে এলাম। আর এই হচ্ছে ঘি, আর একটা গরম মশলা, এটাতে আছে সাবু, আর হচ্ছে মুসুরির ডাল আর মুগ ডাল, আর এদিকে হচ্ছে চাল। ব্যাস আমাদের এক সপ্তাহের বাজার। এই যে এই হলো আমাদের এক সপ্তাহের বাজার, তো কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ তো কী কী বাজার এনেছি সেগুলো তো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করলাম। আর সন্ধ্যেবেলা এখন ভাবছি কি করব, এতটা গরম লাগছে, একটু চাও খেতে ইচ্ছে করছে, আবার মনে হচ্ছে একটু গ্লুকন-ডি তুলে খেয়ে নিই, গরম এতটা লাগছে। তো কি করব বুঝেই উঠতে পারছি না। বাবাই ঝাঁটা রেখে দাও, ঝাঁটা রাখো, ঝাঁটা রাখো, ঝাঁটা রাখো মা, রেখে দাও, হ্যাঁ থাক, ঝাঁটা থাক। এখানে ঝাঁটাটা থাকে খাটের নিচে, খাটের নিচ থেকে ঝাঁটাটাকে টেনে বের করেছে। ওই যে দেখো যাচ্ছে ওদিকে, টিকটিকি দেখেছে, চলে আয়, কামড়ে দেবে। ওরে বাবা, টিকটিকি কামড়াবে তো। হ্যাঁ, টিকটিকি দেখলেই দৌড়ে দৌড়ে চলে যায় টিকটিকিকে মারতে। তো আবার একটু গাটা গরম হয়ে উঠেছে, ওষুধ খাইয়েছি, এখন দেখা যাক কি হয়। মানে জ্বরটা পড়ছে, আবার জ্বর আসছে, আবার জ্বর পড়ছে, জ্বর আসছে, এই হচ্ছে আজকে সারাদিন। মানে কালকেও তো ওই হয়েছে, কালকে সারাদিনটা ভালোই ছিল, সারাদিন আর জ্বর আসেনি। আজকে দেখি গা না ঘামলে না জ্বরটা বেরোবে না, এটাই হচ্ছে মেন কথা। গাটা তো ঘামছে না, ফ্যানটা বন্ধ করে দেবো, আমার গরম লাগে লাগুক বাবা, ছেলেটা তো জ্বরটা আগে কমুক। তো ভিডিওটা আজকে আর বেশি বড় করবো না, ভিডিওটা আজকে এখানেই শেষ করবো। ভিডিওতে কিছু ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। যারা চ্যানেলে নতুন বন্ধু আছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার আর করবো কী করে, ভিডিওতে কেউ দেখোই না। আজকের ভিডিওতে একটা ভিউ হয়েছে, কালকের ভিডিওতেও একটা ভিউ হয়েছে, কি আর বলবো, কিছু বলার নেই। তো আজকের এই ভিডিওটাতে যদি ভিউ না হয় আমি সত্যি কাল থেকে আর ভিডিও বানাবো না। এফবি পেজে যে ভিডিওগুলো দিচ্ছি সেগুলোতে তাও মোটামুটি ভিউ হচ্ছে, ওখানেই ভিডিও দেবো, ইউটিউবে আর আমি ভিডিও দেবো না। ভিডিও বানাবো অবশ্যই, বানাবো না কেন, ভিডিও বানাবো, কিন্তু যদি দেখি ভিডিওতে ভিউ হচ্ছে তবেই আমি ভিডিও দেবো ইউটিউবে, নাহলে ভিডিও দেবো না, আমি এফবিতেই ভিডিও দেবো। তো আজকের মতন টাটা। যদি ভিডিওতে ভিউ হয় তবে কালকে অবশ্যই আবার নতুন ভিডিওতে দেখা হবে। আবার টাটা করো,
টাটা,
বাই বাই করো, কিসি দাও।
বাই।